দেখুন, কোরআন মাজিদ শেখার সময় আপনারা অনেকে আছেন আরবি হরফগুলা সহি শুদ্ধ করে শিখেন না, যে কারণে আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আরবি হরফ বা বর্ণমালা 29টি বাংলা প্রতি বর্ণমালা সহ আপনাদেরকে উচ্চারণগুলো শিখিয়ে দিব। অর্থাৎ কিভাবে আপনার উচ্চারণগুলো করবেন, প্রত্যেকটা উচ্চারণ আমি বানান সহ আপনাদের শেখাবো। এখানে বাংলা উচ্চারণ আছে এবং আরবি উচ্চারণও আছে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একটু টানা যাবে না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো প্রথম অক্ষরটা হচ্ছে আলিফ। আলিফ উচ্চারণ করতে হবে। দেখুন এখানে লেখা আছে হামজা জবর আ, লাম ফাজের লিফ। এখানে লাম নিচে জের হবে, তাহলে উচ্চারণটা হবে আ লিফ। হামজা জবর আ, লাম ফাজের লিফ, আলিফ। তো তার মানে এখানে দেখুন হামজা জবর আ, এটা হলো হরকত, আর লামকে ফাঁকে ধরছে, এটা জসমল হরফ। তার মানে আমরা এখান থেকে বুঝতেই পারছি আলিফ উচ্চারণ করার সময় কি হবে না, টান হবে না। তো আলিফ উচ্চারণ করতে হবে তাড়াতাড়ি। তাহলে উচ্চারণ করেন আমার সাথে, আলিফ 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 আলিফ, এরকম। তারপর হচ্ছে বা। দেখুন জবর ওপর খালি আলিফ আসলে এক আলিফ টানতে হয়, বা আলিফ জবর বা। তো এটাও আমরা বা উচ্চারণ করার সময় কি করব, এক আলিফ পরিমাণ টান দেব, এরকমভাবে বা বা এভাবে টানবো। তাহলে আমার সাথে আবার বলেন আলিফ বা বা। বা উচ্চারণ হবে দুই ঠোঁট মিল করে, আমরা পাতলা করে উচ্চারণ করব। বা তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারণ করব পাতলা করে। জবর উপর খালি আলিফ, তাও আমরা এক আলিফ টান দেব। তা তা তা। সা। সা উচ্চারণ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন জিহ্বার আগাটা নিচের দাঁতের সাথে না লাগে, অবশ্যই উপরের দাঁতের আগার সাথে লাগিয়ে সা উচ্চারণ করতে হবে, পাতলা ও নরম করে। সা, এরকম সা সা সা, বাতাস বের হবে। জবর পর খালি আলিফ এক আলিফ টান হবে, সা সা। তারপর হচ্ছে জিম। জিম উচ্চারণ করতে হবে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম। আর জিম উচ্চারণ করার সময় চার আলিফ টান দিতে হবে। এখানে জিমে বানানটা যদি দেয় নাই, তবে জিমে বানানটা হবে এরকম, জিম ইয়াজে জি মিম।
এরকম বানানটা হবে। দেখুন এটা জিম হবে, জিম ইয়া জে জি, আবার মিম সাকিন। তো এখানে মাদে হরফের পরে আবার মিম সাকিন আসছে, তো এই জন্য আমরা এখানে জিতে চার টান দিয়ে মিমটাকে ধরবো, আর এই জন্য জিমে আমাদের চার টান দিতে হয়। জিম, এরকম, ঠিক আছে। আর অবশ্যই জিম উচ্চারণ করার সময় যেন দাঁতে না লাগে, আপনার জিহ্বাটা আপনার জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে। জিম। তারপর হা, হাটা আমরা গলার মাঝখান থেকে একটু চাপ দিয়ে চিকন করে বলবো হা, আলিফ জবর হা, জবরের উপর খালি আলিফ এক আলিফ টান হবে। হা হা। খ জবর পর খালি আলিফ এক আলিফ টান হবে, একটা খা বলা যাবে না, এই আকারটা আমরা এখানে ব্যবহার করব না, শুধু এরকম খ বলবো। বাংলাতে আমরা এরকম এরকম খ বলবো, ঠিক আছে। এ খা বলা যাবে না, খ বলতে হবে। খ খ, এক আলিফ টান দিব। দাল উচ্চারণ করার সময় চার আলিফ টানতে হবে, জবর পর খালি আলিফ, মাদে হরফ, মাদে হরফ পর হরফ এসে লাম সাকিন আসছে, উপর মোটা চিহ্ন আসছে, তো এরকম আমরা এখানে দালের চার টান দিব। দাল দাল, এরকম, ঠিক আছে। তারপর হচ্ছে জাল, জিহ্বার আগা উপর দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা উচ্চারণ করবো, একরকম হবে জাল। জাল উচ্চারণ করার সময় জিহ্বা যেন কোনোভাবে নিচে যাতে না লাগে, এটা একটু সাবধানে থাকবেন। জাল, ঠিক একইভাবে র, এখানে উচ্চারণ ঠিক লাগছে, রা লেখে নাই, র লেখছে, জবাব খালি আলিফ এক টান, র র র। তারপরে জা জা জা, জিহ্বার আগা নিচে দাঁতের মাঝে লাগাবেন, নিচে দাঁতের মাঝে লাগিয়ে জা উচ্চারণ করতে হবে। জা জা। সিন, সিনের চার আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। সিন শিন জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে। অবশ্যই জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগিয়ে শিন উচ্চারণ করতে হবে। শিন, এরকম একটা শব্দ বের করবেন, শিন। তারপর দেখুন সদ উচ্চারণ করবে, জিহ্বাটা নিচে তাতে মাঝে লাগবে এবং সদের চার প্রাণ দিয়ে দালকে ধরতে হবে। দাল যেহেতু কলকলা হরফ, এখানে কলকলার উচ্চারণ করতে হবে এরকম সদ। আবার বলেন সদ। আবার সদ মোটা করে বলবেন সদ। তারপর হচ্ছে ঠিক একইভাবে দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাঝে সেটা লাগাবেন, চারি প্রান্তে দালকে ধরে কলকল করতে হবে মোটা করে দদ। আবার বলেন দদ। তারপর হচ্ছে ত, মোটা হবে ত ত ত ত, মোটা করতে হবে ত, এরকম। একইভাবে র, র উচ্চারণ করার সময় অবশ্যই জিহ্বার আগা উপরে দাঁতের আগা লাগাবেন, নিচে দাঁতে যেন না লাগে। র র র, আইনে চাপ দিয়ে একটু বলতে হবে, চার টান হবে আইন, আ আ চাপ দিয়ে এরকম আইন। এটা হচ্ছে গইন, মোটা করে বলতে হবে, গাইন বলা যাবে না। গইন গইন ফা, ফা। জিহ্বার আগা, সরি, দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগিয়ে ফা উচ্চারণ করতে হবে পাতলা করে, ফা, ফা। তারপর কফটা মোটো হবে। এখানে কফের ক্ষেত্রে কাফ বলা যাবে না, বলতে হবে এরকম কফ, কফ। আর কাফটা নর্মাল হবে কাফ। লামটা পাতলা হবে, লাম, মিম, নুন। ওয়াও দুই ঠোঁট গোল করে আবার শেষে দুই ঠোঁট গোল হবে, ওয়াও, ওয়াও। হা, হা, হামজাহ, হামজাহ, হামজাহ। দেখুন উচ্চারণ দেখুন, হা মিম জবর হাম, জা হা জবর জাহ, হামজাহ, হামজাহ। ইয়া, ইয়া, ইয়া উচ্চারণ করতে হবে জিহ্বার মধ্যখান তার উপর আবার উপর তালুর সঙ্গে লাগিয়ে ইয়া উচ্চারণ করবেন, ইয়া, ইয়া, এরকম। উল্লেখ্য, আরবি বর্ণমালাকে হরফ বলে এবং লাম আলিফ কোনো হরফ নয়, লাম এর সাথে যুক্ত হয়ে লাম আলিফ হয়েছে, ঠিক আছে? অর্থাৎ লাম আলিফের সাথে আলিফ যুক্ত হয়ে, লাম আলিফের সাথে আলিফ যুক্ত হয়ে লাম আলিফ হয়েছে। তো আমরা অনেকে মনে করি লাম আলিফ একটা হরফ, আসলে এখানে দুইটা হরফ, একটা হচ্ছে লাম আর একটা হচ্ছে আলিফ, দুইটা মিলে হলো লাম আলিফ, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন।